পিছন থেকে আবার গাওয়া দেয় কেডা রে, পিছন থেকে আবার গাওয়া দেয় কেডা, আগে ক্লিয়ার কইরা নেই। গাইস আজকে চলে আসলাম নতুন লবিতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে হাত মেশিনের লুট চ্যালেঞ্জ। তো এটা হচ্ছে হাত মেশিনের লুট দিয়ে এনিমি মারতে হবে, সেজন্য সোলো ভার্সেস do দিয়ে এখন এই মূর্তি দিতে চলে যাব ম্যাচের মধ্যে। ম্যাচের মধ্যে যায়া ল্যান্ডিং কইরা হাইরা এখন বাই বক্সটা ওপেন করতে হবে। এখানে খাড়ায়া বাই বক্সটা ওপেন কইরা হাইরা কিছুই তো দেয় নাই রে বেড়া। এখন কি নিমু, ও এমবি ফাইভ দিছে ফ্রিতে, তারপরে হিল স্নাইপার, হিলগান, মেডিকেট, বালবোতল যা যা দিছে সব কিছু নিয়া এখন চলে যাব। ইয়া মতো নাই রে বেড়া, এখন কি করি, এনিমি যদি আইসে হ্যাঁ ঘর থেকে তো এমন নিয়ে যাবো না। এই রে বেড়া এনিমি আইসা পড়ছে কইতে না কইতে খারাপ। এই তিরিশটার মধ্যে আজকে আজকে মারবো, ড্যামেজ খাইছে ফুল ড্যামেজ। উপরে যায় মাকড়সাটা ছাইরে আজকে গুসাই গুসাই মারবো আল্লাহর কসম। এই যে মরছে রে বেড়া, এমন একটি ফুরাই নাই কে। এন এটা দিয়া জুম করিয়া টুকুস করে মেরে দিছি। এটার তো এমন লাগে না রে, কি উঠলো মেডিকেট থাকিয়া মেডিকেট উঠলো, কিছুই কিছুই হবো না। গান তো ওঠে নাই, গান তো নিছি আমি। তো এখন চলে যাব টোকেন খুলতে। এরে বেড়া এন লাভে বইছে, এনিমি আছে রে, আছে রে মনে হয়। এন তাড়াতাড়ি ভাগতে হইব, এই কটার মধ্যে তো মারা যাব না। তাড়াতাড়ি চলে যাব টোকেন খুলতে, কারণ টোকেন দিয়ে আজকা অ্যামো কিনতে হবে, আবার চিপ কিনতে হবে। এই যে আমার আর, আর একটা বাই বক্স আছে, ওইটা তখন কিনবো। তো সাতশো টোকেন হয়ে গেছে ফাইনালি, এখন আর টোকেন খুলতে হবে। তো এখানে তো আর টোকেন দেখি না, ওই ওই সাইডে একটা আছে। এই যে টোকেনটা খুইলা লঞ্চ প্যাড ধরে যাব আর এক জায়গায়। এই উই করে আইসা পড়ছি, কিন্তু এটা তো নাম জানি না, কিন্তু এখানে বুলুজন পড়ছে। এই বুলুজনে এই যে একটা টোকেন আছে, এই টোকেনটা খুইলা হাইরা আর একটা টোকেন খুলতে যাব। আর এই যে আইসা পড়ছে টোকেন খুলতে। আজকে টোকেন খুইলা খুইলা এমো কিনবো, চিপ কিনবো, সবগুলো কিনা ঠুস ঠুস করে আমার মুয়ার পায়ে গেছে একটা গাড়ি। আর কি লাগে। এখন কবরস্থানের দিকে যায়া ধীরে ধীরে যায়া কবরস্থানের মাঝখানে এসে গাড়িটা ভেঙে গেছে রে বেড়া। এখন কি করি, এনে আইসা এটা তাড়াতাড়ি টোকেনটা খুলতে হবে। টোকেনটা খুইলে বাগতে হবে, আবার এনিমি আইসা গাও দিয়ে মাইরাল দিব। আহা হেন তাড়াতাড়ি বাগি এইখান থেকে ব্যাগ দিয়ে চুপ চুপ করে যাইতে হবে, কবরের মাঝখান দিয়ে চলে যাব। আর এইখানে বাইজা ধরছে রে বেড়া, তাড়াতাড়ি যা, এমনি ডর করতেছে আমার এমনিতেই, কারণ অনেক অনেক এনিমি আছে। আর আইসা পড়ছে টোকেন খুইলে সত্তরশো টোকেন হয়ে গেছে রে বেড়া। এখন কিছু কিনতে হইব, কি কিনবো? আহ ইয়ামো কিন চিপ কিনতে হবে, চিপ কোনে রে বেড়া।
বালের চিপ করে নাই কেমন নয়, আগে এমো কিনে নেই, এমো খুব দরকার আমার, এমো তো বাইরে তো নেওয়া যাবো না। এরে বেড়ায় চিপও তো আছে, দুইটা চিপ কিনি, হ্যাঁ আর তো কিন্তু নাই, তিনটা হইলে ভালো হইতো।
Need money for items.
তাই গিয়ে সুপার মেডিকেটটা নিয়া দুইটা সুপার মেডিকেট নেই, আর কি নিমু, দুশো টাকা আছে। ফোর স্কোপ নিমু না ব্যাটারি নিমু, ব্যাটারি নিই, ব্যাটারি নিলে ভালো হবো। তো তাই গিয়ে ব্যাটারি নেই, ব্যাটারি নিয়ে হাইরা হ্যাঁ আর কিছুই নেই এখন, টোকেন নাই। এদিকে জুনু এসে পড়ছে। তো আমি এমপি ফাইভ ম্যাক্স করতে করতে গাড়িতে উইডে চলে যাবো আর একখানে, আর একখানে যাই আজকে শুধু কিল করতে হবে আর কিল করতে হবে। তো এখন গান গাইতে গাইতে চলে যাব, কিন্তু কি গান গাবো আমার তো গান কয়ারি না তাই গিয়া। এখন চলে যাব কাতালুলু কুষ্টিয়া, কাতালুলু কুষ্টিয়ায় যা হাইরা এনিমি টপ টপ করে মারমু। কাতালুলু কুষ্টিয়ায় এনিমি আছে নাকি রে বেড়া? এনিমি মনে হয় তো আছে, আলার পুত কোনে গেছে। আর বারোটা এনিমি আছে রে ভাই, কিল করবো কখন? কেবল একটু কিল করছি, তাই ওইখানে একটু মানে এনিমি আছে, খারাপ যাইতেছে আলার পলা। এই যে এই টুম করিয়া ঠুস ঠুস করিয়া ঠুস ঠুস করে লাগে না করে ভাই, পালের গানের গুষ্টি এই একটু গুলিব না কেনা, মাইরা দিব নাহি খারোয়া রাস নিতেছি যে মাখের সাইডে মেডিয়েট করতেছে আলার বলা খারোয়া কোনে রে। এই নে শালা টিম ওয়াই হয়ে গেছে গা। যেহেতু টিম ওয়াই হয়েছে কয়েকটা ইমোট খায়ার লবিতে চইলা যা, চলে যা, আর একটা ম্যাচেস্টার দেখা যা। এখন বিমা শক্তির দিকে যাইতে হবে, কারণ বিমা শক্তি তো অনেক কিল করতে হবে, প্রচুর কিল করতে হবে। আর সাইডে খেলায় টোকেনটাও খুলতে হবো, কারণ টোকেন দিয়া ইয়ে কি কিনবো, আমার তো আর বাই বক্স নাই। থাক গিয়া বাই বক্সটা খুইলা মিক্স যাই গিয়া। এরে বেড়া ইটলিশ ছাড়ছে কেডা, তারপর বিমা শক্তি তিরি ভাই তাড়াতাড়ি ভাগি এন থেকে। এন তখন ভাই ওই যে যাওয়া করে চেল চালিয়ে চেল্লত ধরতে হবে, কিন্তু এ চেল্লত কোনে? হ্যাঁ চেল্লত আজকে তুইলে নিছে, এটা কোনো কাম করছে গেরি নে দেয়া এবার তুইলে নে। এরে বেড়া ভালো হয়েছে, ইটলিশটাকে মাইরা দিছে। এখন কয়টা এমো কিনে নিয়ে আইসি গে, এমো আর একটা চিপ কিনবো কি, কিন্তু কিনবো ওই বাইক বক্স কিনি গে, আপনারা কিছু মনে করেন না, অল্প করে খালি এমোই কিনবো আর কিছুই কিনবো না। তো এখানে আইসা আইরে এনিমি আছে নাকি রে? না এনিমি নাই। তাই আইসা রে করে এমো কিনতে হবো, এমো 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 কোনে তুমি চিপ একটা কিনে নেই, ঠিক আছে যেহেতু আছে আপনারা কিছু মনে করেন নাই যে এমো কিনে নিছি, একশো সাতাত্তরটা এমো হয়ে গেছে গা। আর সুপার মেডিকেট ফ্রি ফ্রি জিনিস কিনে কিনে নেই না, থুয়া লাভ আছে, গেরিনা আমাকে ফ্রিতে দিয়েছে। এই তো তিন চিপ হয়ে গেছে গা, এখন এনিমি আসবো আর বরত করে ধরবো, এনিমি ঠাস করে মরে যাবে। এনিমি তুমি কোথায়, আমার সামনে চইলে আসো। এখানে কি সারছে রে বেড়া, এই ঠুস ঠুস করে মাইরা এই যে ড্রোনটা ফাটাই দেই, নয়তো আবার এনিমি আমার লোকেশন পাবে।
এনিমি পলা পলা যায়, এনিমি ঠুস করে মারতে হবে। আবার করে গেলি খেলা, আবার এনিমি এসে মাইরা দিব। হেন তো আমাকে ইটলি ছাড়ছিল। এই মাশরুমটা খাইয়া যাই গে। মাশরুমটা খাইলে শরীরে একটা পুষ্টি থাকে। খাইলো না তো থাকিয়া, বড় মাশরুমটা খাইলে একবারে ব্যাগখানি হবো। খারে বেড়া খাইতেইছি। এনিমি আছে এই দেখতে হইব। হালার পালার আবার জুম করে ঠুস করে মাইরে দিব মাথার মধ্যে। আমার সামনে ডোর লুট করতেছে হালার পো হালার, আমি জানি না কার হওয়া যাইতেইছে। তোর ডোর আপলোড করার শিক্ষা দিয়ে দিতেছি একেবারে। পাই না তোরে বেড়া। থাকিয়ে জিপ লাইন ধইরা আমার সামনে যাবো, আমার সামনে যাই ঠুস করে মারমু জুম করিয়া। জিপ লাইন ধইরা গাড়ের মধ্যে দুইটা আর তিন লাগাই দিছে, আর তিন ধইরা ধইরা যাবো উপরে, উপরে যাইরা নেমে পড়বো। হুম, আর জুম করিয়া জুম করিয়া ঠুস ঠুস লাগে না রে বেড়া। আল্লাহর পোয়ালা এই আমার হেডসি করতেছে এই গুলু বল, তাও এক শট মাইরা দিছে। আলার পোয়ালা সে না এবার চালাইতেছে, আমার ওগলাইতেছে, কারণ এ মা ক্রোসাডো ছাইরাই যা তা হেড লাগছে, মরে না কে এই মরছে। তাই যে সমস্যা নাই। পিছন থেকে আবার গাওয়া দেয় কেডা রে, পিছন থেকে আবার গাওয়া দেয় কেডা, আগে ক্লিয়ার কইরা নেই। বালের ক্যারেক্টার সাইডে দিছে রে। রে ভাই হ্যাকার নাকি রে এটা? ও না, বালের ঘি দি ক্যারেক্টার নিয়ে এসে আমার কিল্লো মাইরে দিল। হার হালার পোয়ালা।